33 পাওয়া লাগবে, কমপক্ষে 100 নম্বরে 33 পাওয়া লাগবে, তাহলে না পাস। আর যদি ভালো পাস করতে চান, গোল্ডেন পেতে চান, তাহলে তো আরো নাম্বার পেতে হবে। কোরআনের বিধান, কোরআনের আইন চালু করা ছাড়া সব মানা সম্ভব নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াজাউ বিসুলতান মা লা ইয়াজাউ বিল কুরআন। আল্লাহ তাআলা রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে, রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করে যেভাবে হারামকে উৎখাত করেন, কোরআন দিয়ে সেই হারাম উৎখাত হয় না। কেন হয় না? আমি উদাহরণ দেই, সুদ হালাল না হারাম? আরো জোরে কম, হালাল না হারাম? সুদ আমাদের দেশে আছে না নাই? আছে। কেউ চাইলে কেউ সুদ থেকে বাঁচতে পারবে? ইসলামী ব্যাংক সুদ ছাড়া চলার চেষ্টা করতেছে, কিন্তু পুরো কি পারে? কেন পারে না? পারে না হলো এই কারণে, কথা শোনেন ভালো করে, এই কথা বলেন না, পারে না কেন? ইসলামী ব্যাংক কোন ব্যাংকের অধীনে বলতে পারবেন নাকি? বাংলাদেশ ব্যাংকের অধীনে। বাংলাদেশ ব্যাংকের অধীনে বাংলাদেশ ব্যাংক সুদী না অসুদী? কি রকম সুদী? আরে 100 ভাগ সুদী। তাহলে আপনি সেই ব্যাংকের সাথে এই ব্যাংকের কানেকশন আছে না? তাহলে চাইলেই পুরো সুদ মুক্ত করা সম্ভব। কিন্তু ইসলামী রাষ্ট্র যদি হয়ে যায়, বাংলাদেশ ব্যাংক হবে সুদ মুক্ত ব্যাংক ইনশাআল্লাহ। কি ঠিক আছে? বাংলাদেশে ইসলামী রাষ্ট্র হোক, এটা আপনারা চান না? কারা কারা চান ইসলামী রাষ্ট্র হোক?
এই কয়রা ইউনিয়নের মাটি, এই জামাত শিবিরের ঘাঁটি।
সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের এই দেশ স্বাধীন হয়েছে কত বছর হলো? হ্যাঁ, কত বছর? 53 বছর চলে গেছে, 54 বছর চলতেছে, কিন্তু এই দেশের পরিবর্তন হয়েছে কিছু? চাঁদাবাজি বন্ধ হয়েছে, দুর্নীতি বন্ধ হয়েছে, সন্ত্রাস নৈরাজ্য বন্ধ হয়েছে, অশান্তির কার্যকলাপ বন্ধ হয়েছে, দখলবাজি বন্ধ হয়েছে। কেন হলো না?
বলেন তো দেখি কেন হলো না? কে বলতে পারবেন কেন হয় নাই? বন্ধ হয় না এ কারণে, যারা দুর্নীতি বন্ধ করবে তারা দুর্নীতিবাজ। যারাই ক্ষমতায় এসেছে তারাই দুর্নীতির সাথে জড়ায় গেছে। যারাই ক্ষমতায় এসেছে, কেউ ক্ষমতায় আইসা চাঁদাবাজি করছে, কেউ ক্ষমতা ছাড়াই চাঁদাবাজি করেছে। করে নাই বাংলাদেশে? এই চাঁদাবাজ দুর্নীতি মুক্ত নেতৃত্ব যদি পাইতে হয় ইসলামী আদর্শ ছাড়া এটা সম্ভব নয়। বাংলাদেশ জামাত ইসলামী আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশে আগামী দিনে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েম করতে চায়। বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশে আগামী দিনে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে চায়। বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশে একটি বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে চায়। এবং আপনারা লক্ষ্য করে দেখবেন, এই লড়াই সংগ্রাম করার কারণে জামাতের আমির মাওলানা মতিউর রহমান নিজামীকে অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। শিবির জামাতের সেক্রেটারি সাবেক মন্ত্রী আলী হাসান মোহাম্মদ মুজাহিদকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। হত্যা করা হয়েছে শহীদ কামারুজ্জামান, শহীদ আব্দুল কাদের মোল্লা, বাংলাদেশের অর্থনীতির রূপকার মীর কাসেম আলীকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। হত্যা করা হয়েছে জেলখানায় এই গোটা পৃথিবীব্যাপী কোরআনের পাখি বলে খ্যাত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে। করা হয়েছে না? তাদের অপরাধ কি ছিল? অপরাধ হলো এই বাংলাদেশে কোরআনের সমাজ তারা কায়েম করতে চায়। এই আজকের ইফতার মাহফিল আপনারা করছেন, গত 15-16 বছরে এরকম ইফতার মাহফিল কেউ করতে পারত কেন যাইতো? তাহলে ইফতার মাহফিলে কি হয়? তাদের কি ক্ষমতা উল্টে যাইতো? না, তাদের উদ্দেশ্য হলো ইসলামের কোনো কথাই তারা বলতে দিবে না মানুষকে। এটা ছিল তাদের টার্গেট।